ভোটের মুখে রাজ্যে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা দুষ্কৃতীদের। চুরাইবাড়ি কালাচান পাড়াতে গোমাতার রক্তাক্ত মাথা, তাও আবার হিন্দু বাড়ির সদর রাস্তায়। রাতের আঁধারে দুষ্কৃতীরা এই ঘটনা সংঘটিত করেছে। রহস্য উন্মোচনের জন্য সিট গঠন করেছে উত্তর জেলা পুলিশ। চুরাইবাড়ি থানার কালাচান পাড়া। এই পাড়াতে হিন্দু ও সংখ্যালঘুদের মিশ্র বসতি। পাড়ার বাসিন্দা দেবু দে। কে বা কারা রাতের আঁধারে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর জন্য দেবু দের বাড়ির সদর রাস্তার সামনে গোমাতার মস্তকের কাটা অংশ ফেলে। ঘটনার সময়ে বাড়িতে ছিলেন দেবু দের মেয়ে। তিনি রাত স্বামীর সঙ্গে মোবাইলে কথায় ব্যস্ত ছিলেন। এমন সময় বাড়ির সদর রাস্তায় একটি শব্দ পান। সঙ্গে সঙ্গেই তিনি বেরিয়ে আসেন ঘর থেকে। তখন তার নজরে পড়ে কোনো এক ব্যক্তি দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। মুহূর্তে দুষ্কৃতীর রাতের আঁধারের সঙ্গে মিশিয়ে যায়, জানিয়েছেন বাড়ির মালিক দেবু দে।
আমি বাড়িতে নাই, আমার মাইয়াটা আছিল বারিন্দাত এখানে দাঁড়ানি। তখন এখানে দাঁড়াইয়া ফোনে কথা কর, আমার মেয়ের জামাইর লগে কথা কর। তখন ফট করি একটা শব্দ করছে, শব্দ করার পরে দেখছে, টর্চ মারিয়া দেখছে যে একটা কিতা একটা এখানের মধ্যে ফালানি। এর পরে দেখে যে একটা গরুর মাথা ফালানি, টর্চ মারিয়া দেখে একটা লোক আবার সাথে সাথে দৌড়াইয়া আবার ওদিকে গেছে গিয়া। পূব দিকে এখানে আছে কয়েক পরিবার, তারা মুসলিম, দুই তিন পরিবার আছে। উত্তর দিকে আছে কয়েক পরিবার। ওর কে করছে বা কে করছে, ইয়ে করছে, এটা প্রশাসনের কাছে আমরা এটা চাই যে এটা আসামিটা ধরার লাগিয়া।
খবর পেয়ে অকুস্থলে ছুটে এসেছিলেন উত্তর জেলার এসপি ভানুপদ চক্রবর্তী। তিনি ঘটনা স্বীকার করে এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন।
পাশে দেবু দে, এটা হলো কালাচানপাড়া। ওনার বাড়ির যে একটা অ্যাপ্রোচ রোড আছে, সেই অ্যাপ্রোচ রোডের মধ্যে একটা মাথার একটা পোর্শন এটা ফেলে যায় এলাকাতে উত্তেজনা সৃষ্টি করার উদ্দেশ্য নিয়ে। কিন্তু এখানে এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক যারা, তারা খুব সুন্দরভাবে গতকালকে রাত্রে এবং আজকে সকালে ধৈর্যের পরিচয় দিয়ে খুব সুন্দরভাবে ট্যাকেল করেছেন।
এসপি ভানুপদ চক্রবর্তীর বক্তব্য, বিষয়টি স্পর্শকাতর। এই ঘটনার সঙ্গে জড়িতদের খুঁজে বের করতে গঠন করা হয়েছে বিশেষ তদন্তকারী দল বা সিট।
এই ব্যাপারে দেবুদের মেয়ে একটা মামলা করেছেন চুরাইবাড়ি থানাতে। আমরা মামলা নিয়েছি, একটা টিম গঠন করে দিয়েছি। উত্তর ত্রিপুরা যারা বেস্ট আইও যারা আছে, ইনভেস্টিগেশন অফিসার, তাদেরকে নিয়ে একটা আমরা টিম, তদন্ত একটা দল গঠন করে দিয়েছি। ইনভেস্টিগেশন চলছে, এলাকাবাসী খুশি হবে আমরা যে অ্যাকশন নেব। ধন্যবাদ।
ভোটের মুখে এই ঘটনাকে কেন্দ্র করে থমথমে পরিবেশ বিরাজ করছে গোটা এলাকায়। আশঙ্কার প্রহর গুনছে স্থানীয় লোকজন। এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী। শক্ত হাতে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে জেলা police. Bureau report, JM 24 news.